আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। অনেকেরই কোশ্চেন ছিল এই পাতান্তা নিয়ে যে বর্তমানে ড্রাইভিং লাইসেন্স কিভাবে করবেন এবং ট্যাক্সি ড্রাইভিং নিয়ে অনেকের অনেক কোশ্চেন আছে। তো সেই কোশ্চেনগুলো অ্যান্সার আজকে আমাদের সামনে কামাল ভাই দিব এবং আমরা সবাই মিলে দেওয়ার চিন্তা ভাবনা করবো। তো মূলত কামাল ভাই কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই, আলহামদুলিল্লাহ।
তো কামাল ভাইয়ের কাছে কোশ্চেন হলো যে ভাই, যারা হলুদ সৌজন্য বা যাদের সাদা সৌজন্য আছে তারা যদি আপনার ড্রাইভিং লাইসেন্স নিতে চায়, তাহলে গাড়ি চালাতে চায়, তো সেই ক্ষেত্রে প্রসেসিংটা কি ভাই, নিতে পারবো কিভাবে?
যাদের ইতালিতে হলো সৌজন্য আছে বা ইলেকট্রনিক সৌজন্য আছে, এগুলোতে তারা ইতালিতে ড্রাইভিং লাইসেন্স করতে পারবে, কোনো সমস্যা নাই।
একটু জোরে বলে ভালো হবে।
তবে এই জন্য সবার আগে একটা ভালো একটা ইতালিয়ান স্কুলে বা এখানে অনেক বাংলাদেশি প্ল্যাটফর্ম আছে, অনেকেই বাংলাদেশি স্কুল আছে অনলাইনের মাধ্যমে, ঠিক আছে, বা পড়াশোনা করায়। তো এরকম কয়েকটা স্কুল আছে, এগুলোতে যদি ভর্তি হয়, ভর্তি হয়ে ওগুলোতে তাদের সাথে ক্লাস করবে। ক্লাস করার পরে তারপরে যে কোনো একটা ইতালিয়ান স্কুলে ভর্তি হয়ে একটা পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দেওয়ার ওটা থিওরি পরীক্ষা বলে। থিওরি পরীক্ষা দেওয়া দিলে আপনার এই দেশে একটা ফলিও রোজা বলে একটা পাতা দিব আর কি, ফলিও রোজা। ফলিও রোজাটা পাওয়ার পর তারপরে আপনি গুইদা ঘুরা মানে তার কার্ডটা হাতে পেতে পারবেন, কোনো সমস্যা নেই।
তো এমনি ভাই ক্লাস কয় মাসের হয়?
আসলে এটা হলো সব নিজের উপর ডিপেন্ড করে যে আপনি এক বছরও সময় নিতে পারেন বা 6 মাসও নিতে পারেন, আবার কেউ আছে 3 মাসের মধ্যে পারে। যেমন আমি 2 মাস 2.5 মাসের মধ্যে কমপ্লিট করছি।
মানে যার যতদিন শিখতে লাগে সময়।
যদি আপনি এটার পিছনে সময় দেন, সময় দিলে সর্বোচ্চ মানে 3 মাস সময় দিলে না, 3 মাস থেকে 3.5 মাসের মধ্যে অনেকেই পাওয়া যায়।
আচ্ছা, এমনি যদি আমি বলি যে ভাই ক্লাসটা করতে ভর্তি হতে কত লাগে এবং গুইদা করতে যেটা আপনার লাইক গাড়ি চালানো ওটা কেমন টাকা লাগতে পারে?
আসলে টাকা অত লাগে না আপনার। যদি আপনি যেমন একটা ইতালিয়ান স্কুলে ভর্তি হন, ইতালিয়ান স্কুলে ভর্তি হলে টোটাল খরচ হবে আপনার 350 থেকে 500 টাকার মতো। তারপরে যদি আপনি ফলি রোজা পাওয়া যান, ফলি রোজা পাইলে আপনার গুইদা করতে হয়তো আরো মানে আপনার 1200-1300 টাকার মতো খরচ হতে পারে। টোটাল 2000 টাকার মধ্যে বা 2-2,500 টাকার মধ্যে আপনি পুরো কোর্সটা কমপ্লিট করতে পারবেন। এত টাকা লাগবে না, 2000 টাকা এরকম আর কি, এরকম মধ্যে আপনি পুরো কোর্সটা কমপ্লিট করতে পারবেন।
আচ্ছা, ড্রাইভিং লাইসেন্স নিতে গেলে কি আপনার সবাই নিতে পারবো নাকি কিছু কিছু যারা অভিজ্ঞতা আছে বা যারা ভালো শিক্ষিত তারা নিতে পারবো? এরকম একটা আইডিয়া দিলে ভালো।
না, আসলে ড্রাইভিং লাইসেন্স সবাই নিতে পারবে। ড্রাইভিং যারা পড়াশোনা করতে নাও পারে তারাও নিতে পারবে, তাদের জন্য অপশন আছে। যারা পড়াশোনা জানে না বা লেখাপড়া জানে না তারাও নিতে পারবে। তবে তাদের একটু কঠিন, তারা আর কি পড়াশোনা না জানলেও তাদের ওই একটা সিস্টেম আছে যে আপনার বয়স শুনে শুনে আপনি ওইগুলা মানে ওরা একটা বয়স দিব, ওটা শুনবেন। ইতালিয়ান ভাষা জানতেই হবে এই বিষয়ে। যদি আপনি ইতালিয়ান ভাষা ভালো জানেন, বয়সটা শুনবেন যে কি বলতেছে, ওইটার উপর নির্ভর করে আপনি ওই প্রশ্নের উত্তরটা দিবেন, ঠিক আছে? তো এইভাবে আর কি যারা পড়াশোনা না জানে তাদের জন্য আর কি অপশনটা। আর যারা পড়াশোনা জানে তারা তো পড়ে পড়ে ওটা ভালো করে বুঝে আর কি ওটার উত্তর দিতে পারবে।
এটা তো জাস্ট পরীক্ষা হয় যে টিক চিহ্ন যে ওকে নাকি নন ওকে, এতটুকুই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্য মিথ্যার দিক একটা পরীক্ষা হয় এটা আর কি।
সত্য মিথ্যা মানে
আমাদের
অবজেক্টিভের।
অবজেক্টিভ
দেশের অবজেক্টিভ পরীক্ষার মতন 30টা প্রশ্ন থাকে, 30টার মধ্যে আপনার 27টা প্রশ্ন কারেক্ট হইতে হইব, তিনটা ভুল হলেও সমস্যা নাই।
তিনটা ভুল হলে সমস্যা নেই।
তো এই 30টা ভুল, এই 27টা প্রশ্ন খুব সঠিক দিতে পারলে আপনি ফলিও রোজা পাইবেন।
তো মূলত যারা পাতেন্তা করতে চান, যারা ইতালিতে গাড়ি চালাতে চায়, তো সেটার লাইসেন্সটা পরে পাতেন্তা, তো ওটার জন্য কিছু অনলাইন ক্লাস আছে এবং কিছু ইতালিয়ান সরাসরি ক্লাস আছে। তো যে যেভাবে ভর্তি হয় সেভাবে ভর্তি হইতে পারেন। তো তারপরে সেখানে যদি আপনার শিখতে যতদিন লাগে আপনার পরীক্ষা নিব, আপনার যদি মনে হয় যে আপনি পুরোপুরি পারফেক্ট আছেন, যে শিক্ষণীয় বা আপনি পরীক্ষা দেওয়ার জন্য ঠিক আছেন, তখনই আপনি পরীক্ষা দিতে পারবেন। আর পরীক্ষা দেওয়ার জন্য কত টাকা জন্য লাগে ভাই?
পরীক্ষার ফি থাকে হলো আপনার 100 ইউরো, 100 ইউরো, জি, 100 ইউরো পরীক্ষা।
100 ইউরো লাগে পরীক্ষার জন্য, পরীক্ষা অ্যাটেন্ড করার জন্য। তখন যদি আপনার পরীক্ষায় গিয়া 30টা অবজেক্টিভ আসবো, সেখানে আপনার 27টা পাস করতে হবে। 3টা যদি নাও হয় তাও আপনার পাস করে যাবেন, কিন্তু যদি 27টা থেকে 26টা হয় তাহলে কিন্তু আপনি ফেল, আবারও দ্বিতীয়বার পরীক্ষা দিতে হবে, আবার টাকা পে করে। যদি আপনি পাস করে নিলাম তখন আপনার ফলিও নজর দিব, একটা কার্ড দিব যে আপনি পরীক্ষা পাস করছেন। তো সেটা দিয়ে আপনি গুদা করতে হবে, যেটা হলো আপনার গাড়ি চালাইতে পারবেন। আপনারা গাড়ি চালানো শিখাইব যে গাড়ি কি চালাইতে পারেন কিনা। প্রতি ঘন্টায় কিছু জায়গায় 30 ইউরো, কিছু জায়গায় 50 ইউরো পে করতে হয়। যদি আপনার গাড়ি চালানো হয়তো বা 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ দেখবো, যতদিন পর্যন্ত আপনার ভালো পুরোপুরি তাদের কাছে মনে হবে যে প্রপারলি শিখতে পারছেন, ততদিন পর্যন্ত আপনার শিখাই যাবো। যদি শিখে পুরোপুরি শেষ হয়ে যায় তখন গিয়ে আপনারা মনে করেন গাড়ি চালানো শেষ, তখন গিয়ে আপনাকে সার্টিফিকেট দিব, তখন গিয়ে আপনি সার্টিফিকেট দেখে গাড়ি কিনতে পারবেন, তখন আপনার পার্সোনালভাবে নিজে কার কিনা চালাইতে পারবেন, এতটুকুই। তো অনেকেই যেটা কোশ্চেন করছেন, যেটা পাতেন্তা নিয়ে কোশ্চেন ছিল, আশা করি সব বুঝতে পারছেন, জানতে পারছেন। তো আরেকটা ছোটোখাটো কোশ্চেন, সেটা হলো যে ভাই অনেকেই চিন্তা ভাবনা করে ভবিষ্যতের কথা, যে ভাই এই ট্যাক্সি ড্রাইভিং চালাইতে গেলে বা ট্যাক্সি চালাইতে গেলে কি কি শিক্ষণীয় লাগে বা কি কি প্রসেসিংটা একটু সংক্ষেপে বলে।
আসলে ট্যাক্সি তো সবাই চালাতে পারে না, ট্যাক্সি চালাতে হলে গাড়ি চালানোর একটা অভিজ্ঞতা লাগে, যে দীর্ঘদিন গাড়ি চালাইছে এরকম অভিজ্ঞতা সম্পূর্ণ, বা পাশের তার একটা নির্দিষ্ট একটা মেয়াদ লাগে, যে একটা নির্দিষ্ট মেয়াদ হয়তো আমার সঠিক মনে আসতেছে না, কিন্তু একটা মেয়াদ থাকা লাগে যে আমি এত বছর ধরে পাশের আছি, আমি এত বছর ধরে গাড়ি চালাইতেছি, এখন আমি ট্যাক্সির জন্য আপনি অ্যাপ্লাই করতে পারি, বা ট্যাক্সি চালানোর জন্য একটা অ্যাপ্লাই করতে হয়। এই জন্য অ্যাপ্লাই করার পরে তারপরে যদি সবকিছু ঠিক থাকে তাহলে আপনার ট্যাক্সি হয়তো লাইসেন্স দিতে পারে। আর ট্যাক্সি লাইসেন্সটা সবারই দেয় না, ওটা আপনার ওই যারা এক্সপিরিয়েন্স সম্পন্ন আছে তাদেরই মানে দেয়। এটা আসলে যাদের পাশেরটা আছে সবাই এক সময় ট্যাক্সি চালাতে পারবে, এটা আর কি মানে।
তো মূলত আমি যতটুকু দেখছি বা জানি, ট্যাক্সি ড্রাইভিং যারা করে পার্সোনাল শুধু ট্যাক্সির জন্য, তো ওনারা ইতালিতে প্রায় 98% ইতালিয়ান ট্যাক্সি কাজ করে। বাঙালি হয়তো বা 2% আছে যারা অনেক পুরানো বা যাদের আরও অভিজ্ঞতা আছে, এটা ভাই সহজে আমরা পাবো না। তো কিছু পার্সোনাল কার ড্রাইভাররা আছে যেগুলো বাঙালিরা আছে, আমরা অনেকেই দেখা যায় যে পার্সোনাল কার যদি পাতেন্তা পাওয়ার পরে নেয়, নেওয়ার পরে যে পার্সোনাল কিছু মানুষের মাধ্যমে খ্যাপ মারে, যেগুলো মনে করেন এই ইয়ার পরে গেলো আনলো, মানে এটা পার্সোনালভাবে ফোন দিলে তারা যায়, কিন্তু এইভাবে একদম অনলাইনে যোগ হইতে পারে না। কিন্তু আপনার পার্সোনালভাবে দিয়ে আসতে পারে, নিতে পারে, এটা হয়। কিন্তু ট্যাক্সি যেটা আপনারা বলতেছেন বাংলাদেশের ট্যাক্সি ড্রাইভিং, এটা কিন্তু ইতালিতে পাওয়াটা খুবই টাফ। এই জায়গায় ডকুমেন্ট এটা ট্যাক্সি ড্রাইভিং এর যে পাতেন্তা সেটা পাওয়াটা কিন্তু অনেকটাই লেট হয়ে যায়, অনেক প্রসেসিং আছে, এটা সবাই পারেও না, সবাই দেয়ও না। ইতালিয়ানরা বেশিরভাগ করে, কারণ ওরা নিয়ম মাইনা সব কিছু করে। আপনি ট্যাক্সি ড্রাইভিংটা একটু কঠিন হয়ে যায়, তো সেই হিসাবে আর কি একটু প্রসেসিংটা লং হয়ে যায়।
তো যাই হোক, সবার জন্য দোয়া রইলো। আর কামাল ভাইয়ের ধন্যবাদ। আর কোনো কোশ্চেন আছে ভাই, কোনো বলার মতো জায়গা, নতুন যারা করতে চায় তাদের জন্য কোনো উদ্দেশ্য আছে বলার?
না, আমার আসলে বলা একটা এই যে যারা নতুন আসছেন ইটালিতে, আপনারা পুলিশের জন্য পাইছেন, তারা মানে সময় নষ্ট না করে যে কোনো একটা পাতাদের স্কুলে ভর্তি হয়ে যান, ড্রাইভিং স্কুলে ভর্তি হয়ে আপনারা অত দ্রুত সম্ভব পাতানটা করে ফেলেন। কারণ পাতানটা হচ্ছে এই দেশে মানে ডকুমেন্টগুলোর মধ্যে অন্যতম একটা ডকুমেন্ট, খুবই স্ট্রং একটা ডকুমেন্ট। এটা যদি থাকে আপনার কমিশনে পজিটিভ আসার সম্ভাবনা থাকে বেশি।
ইনশাআল্লাহ। তো দোয়া রইলো সবার জন্য, সবাই যেন মনের মনের ইচ্ছা প্রকাশ করতে পারেন বা মনের ইচ্ছা যেন পূরণ হয়। তো কামাল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, কামাল ভাই যেন খুব শীঘ্রই পাতানটার সবকিছু হাতে পায় ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দোয়া রইলো, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। নেক্সট ভিডিও কি কি নিয়ে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানান। তো আজকের মতন আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.